গ্যাস্ট্রিকের রোগীদের প্রিয় পোলাও, বিরিয়ানি, মাংস, ভাজা পোড়া এবং বাইরের খাবার, এগুলো শুধু গ্যাস্ট্রিকের রোগীদের না, এটা কিন্তু সবারই ভালো লাগে। বিশেষ করে গ্যাস্ট্রিকের রোগীদের কথা এই জন্য বললাম যে যেই খাবারে ক্ষতি বেশি গ্যাস্ট্রিকের রোগীরা তার প্রতি বেশি আগ্রহ। যাদের এই ধরনের খাবারের প্রতি খুব আগ্রহ থাকার পরেও খেতে পাচ্ছেন না, ভয় হয় শুধু, না জেনে এটা খেয়ে বদহজম হয় কিনা, গ্যাস বেড়ে যায় কিনা, কি কষ্ট হয় না হয়। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন আয়োজনে যেগুলো না খেলে হয় না, যেগুলো খেতে মনে চায়, এগুলো খেয়ে এটাকে হজম করার জন্য এবং সমস্যা এড়ানোর জন্য, বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচার জন্য একটি চমৎকার প্রাকৃতিক সলিউশন হতে পারে মেথিমিক্স পাউডার। Ecory Methi Mix powder যারা খেয়েছেন তারা জানেন এটা গ্যাস্ট্রিক বাড়ায়, হজম হয় না, এই জাতীয় সকল খাবারকে কিন্তু চমৎকারভাবে হজম করিয়ে দেয়। যারা এই ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে প্রাকৃতিক উপায়ে বাঁচতে চান, সুস্থ থাকতে চান প্রতিনিয়ত, তাদেরকে বলবো একটা ফাইল নিয়ে হলেও ট্রাই করতে পারেন। এক দুই দিন না, দীর্ঘ 4 বছর ধরে আপনাদের সেবা দিয়ে আসছি এই মেথিমিক্স দিয়ে। এটি ল্যাব টেস্ট ও বিএসটি অনুমোদিত। যদি সুস্থ থাকতে চান এখনই অর্ডার করেন। এটি অর্ডার করা কিন্তু একেবারেই সহজ। সরাসরি আমাদের ওয়েবসাইট ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার 01612208468 নাম্বারে সরাসরি কল করতে পারেন। প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে টাকা পেড করবেন। মনে রাখবেন, আমাদের সুস্থতা প্রকৃতির মধ্যে আর প্রাকৃতিক উপায়ে নিহিত। অতএব প্রকৃতির এই মূল্যবান দান মেথি মিক্স সাথে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।